জন্মকুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে এবং এই পিতৃদোষের জন্য জীবনে প্রচুর বাধা এসে গেছে। এই পিতৃদোষ কাটানোর আসল সময় হচ্ছে এই পিতৃপক্ষকাল। এই পিতৃপক্ষকালে কিভাবে পিতৃদোষ আপনি দূর করবেন এবং পিতৃদোষের লক্ষণগুলো কি কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। এই পিতৃপক্ষের সময়টি জন্মকুণ্ডলিতে পিতৃদোষ দূর করার জন্য সেরা বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে পূর্বপুরুষদেরও দেবতার মতো মর্যাদা দেওয়া হয়েছে। এই কারণেই পিতৃপক্ষের সময় লোকেরা তাদের পূর্বপুরুষদের প্রতি তাদের শ্রদ্ধা প্রকাশ করে এবং শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ড দান করে। অনেকে পিতৃপক্ষের সময় পিতৃদোষ নিবারণের ব্যবস্থা করে, কিন্তু খুব কম লোকই পিতৃদোষের সঠিক শনাক্তকরণ এবং প্রতিরোধ সম্পর্কে জানেন। পিতৃপক্ষ ভাদ্র পূর্ণিমা থেকে সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়া পর্যন্ত চলে। যে ব্যক্তির কুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তাকে পিতৃপক্ষের সময় কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তা দূর করতে হবে। এবার আসি পিতৃদোষের লক্ষণগুলি কি কি। ধরুন আপনি জানেন না আপনার জন্মকুণ্ডলিতে পিতৃদোষ আছে কি না, কেউ আপনাকে হয়তো সেভাবে বলেনি। এবার আপনি নিজেই ধরতে পারবেন যে পিতৃদোষ আছে কি না। পিতৃদোষের লক্ষণগুলি কি কি? প্রথম পিতৃদোষের লক্ষণ, পিতৃদোষের কারণে একজন ব্যক্তিকে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত, যাদের কুণ্ডলিতে পিতৃদোষ থাকে তারা অনেক পরিশ্রমের পরেও সন্তান লাভের সুখ পান না বা তাদের সন্তান ভুল সঙ্গে পড়ে যান। মানে হয় আপনার সন্তান লাভ হবে না, না হলে সন্তান যদি জন্মও হয়, সন্তান ভুল সঙ্গে, অসৎ সঙ্গে বা ব্যাড এলিমেন্টসদের মধ্যে জুড়ে যায়। তারা বংশবৃদ্ধিও বন্ধ হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। এছাড়া চাকরি বা ব্যবসায় ব্যক্তিকে সর্বদা অসুবিধার সম্মুখীন হতে হয়। কঠোর পরিশ্রম করেও তারা সফলতা পান না। তাদের কাজে বারবার ব্যাঘাত ঘটে, বারবার বাধা হয়। এছাড়া ঘরে সুখ সমৃদ্ধি থাকে না, কেউ না কেউ সব সময় অসুস্থ থাকে। মানে ঘরে কোনো মতে সুখ সমৃদ্ধি আপনি দেখতে পাচ্ছেন না। আজকে সুখ আছে তো কালকে নেই, এই হঠাৎ বিয়ে হলো আবার হঠাৎ ডিভোর্স হয়ে গেল, এই হঠাৎ সুস্থ আছেন আবার রোগগ্রস্ত হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, হসপিটাল বাড়ি, বাড়ি থেকে হসপিটাল, এই চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কোনো মতে সুস্থ আর হচ্ছেন না। পিতৃদোষের লক্ষণ।
এবং কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে, বাড়িতে ঝগড়া বিবাদ বেশি হয়, ঝগড়া বিবাদ লেগেই থাকে বাড়িতে। ব্যক্তি যতই ঋণ পরিশোধ করুক না কেন সে ঋণ মুক্ত হয় না, দারিদ্র সর্বদা তার উপর বিরাজ করে। এছাড়া ঘরে কন্যা হোক বা পুত্র হোক, তাদের বিবাহেও নানা ধরনের বাধা বিপত্তি আসে এবং কোনো শুভ কাজ বিনা বাধায় সম্পন্ন হয় না। এগুলো হচ্ছে পিতৃদোষের প্রাথমিক লক্ষণ। এর সাথে জন্মছক, জন্মকুণ্ডলী বিচার্য বিষয়, কোন ঘরে কোন গ্রহ অবস্থান করছে, কোন গ্রহ কত ডিগ্রিতে কার সাথে রয়েছে, জন্ম নক্ষত্রের সাথে সাথে নব তারাচক্র কি বলছে, এভরিথিং, অনেক কিছু বিচার্য বিষয়। কিন্তু পিতৃদোষের প্রাথমিক লক্ষণগুলো যদি আপনি সজাগ হয়ে যান, তাহলে এই পিতৃপক্ষে আপনি কিছুটা পিতৃপক্ষের ক্রিয়াগুলো করে দেখুন তো হয় কিনা। সবসময় তো রেমেডি পড়েই, মানে পাথর পড়লাম আর বিশাল লাভ পড়ে গেলাম তা তো নয়। দেখবেন আমরা বাঙালিরা ছাড়া অবাঙালিরা কিন্তু পিতৃ ঋণ বা পিতৃকার্য বেশি সম্পাদন করে, আমরা বাঙালিরা কিন্তু অতটা করি না। তো এক্স্যাক্টলি পিতৃপক্ষের সময় ছোট ছোট কিছু কাজ বলে দিচ্ছি। পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। এটি সাধারণ দিনেও করা যেতে পারে। এতে পিতৃদোষের কিছুটা দূর হয়। তেলের প্রদীপ বাড়ির দক্ষিণ দিকে জ্বালাবেন, মানে বাড়ির দক্ষিণ দিক। এছাড়াও পিতৃদোষ দূর করতে বাড়ির দক্ষিণ দেওয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন বা অনেকগুলো ছবিও রাখতে পারেন, তিন পুরুষের ছবি রাখতে পারেন। ছবির সামনে প্রদীপ ধূপ জ্বালান। বিশেষ করে শ্রাদ্ধ পক্ষের সময় এটি করলে বিশেষ উপকার পাবেন। পূর্বপুরুষদের শান্তির জন্য প্রতিদিন দুপুরে অশ্বত্থ গাছের পূজা করুন। পিতৃপুরুষদের প্রসন্ন করতে কালো তিল, দুধ, গোটা চাল গঙ্গা জলে বা নর্মদার জলে ফুল সমেত অর্পণ করুন। দেখুন, শাস্ত্রে বলেছে গঙ্গা চ নর্মদা চ। তো আমাদের যেহেতু গঙ্গা নদী রয়েছে আমাদের বাংলায়, তো আমরা গঙ্গা নদীতেই করতে পারি, নর্মদা নদীতেও করতে পারি। কিন্তু এমনটা নয় যে গঙ্গা নর্মদা না থাকলে আপনি করতে পারবেন না। আপনি যে কোনো নদীতে করতে পারবেন, যে কোনো পুষ্করিণীর জলেও করতে পারবেন, ইভেন কলের শুদ্ধ জলেও করতে পারবেন। কারণ জল যেখানে থাকে না, শুদ্ধ জল হতে হবে, ব্যাস এইটুকুনি। পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে পিতৃপক্ষে এবং অমাবস্যায় পূর্বপুরুষদের অন্ন অর্পণ করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। এছাড়াও পিতৃদোষ দূর করার জন্য আপনার পিতৃপক্ষের সময় প্রতিদিন ভগবান শিবের পুজো করা উচিত বা একজন যোগ্য ব্রাহ্মণের দ্বারা ভগবান শিবের অভিষেক করানো উচিত। পিতৃদোষের অশুভ প্রভাব এড়াতে পঞ্চমুখী, সাতমুখী, আটমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। যদি এটি না পাওয়া যায় তবে আপনি নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পড়তে পারেন। তবে আমি বলি কি, যে কোনো রেমেডি করার আগে আপনি যদি রিচুয়ালসটা পালন করেন, কারণ পুজো বা অর্চনা বা অভিষেক বা এই শ্রাদ্ধ, পিতৃপক্ষের এই ক্রিয়া, এগুলো আমাদের অনেক অনেক কিছু কাটিয়ে দেয়, যা শুধুমাত্র স্টোনের ওপর দিয়ে কাটে না। তো অবশ্যই আরও অনেক বিষয় আলোচনা করব, বিস্তারিত বিষয় নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।